আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জুলাই মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। দেখো, আজ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আমরা দশম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। পূর্ণমান চল্লিশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। দেখো, এইখানে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, তোমাদের অনেক কাজে আসতে পারে, তোমরা অবশ্যই অনুশীলন করবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখে নিই আজকে কি প্রশ্ন আছে। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী দশম, বিষয় গণিত, পূর্ণমান দশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গণিত সাত সমান সাত। সাতটা প্রশ্ন আছে, তার প্রত্যেকটা চারটে করে অপশান রয়েছে, যেটা সঠিক সেটা তোমাদের বলতে হবে। প্রথম প্রশ্ন, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় পনেরোশো টাকা। প্রথম জনের মূল মূলধন, এটা মূল্যায়ন নয়, এটা মূলধন হবে। প্রথম জনের মূলধন ছ হাজার টাকা এবং তার লাভ নশো টাকা হলে দ্বিতীয় জনের মূলধন কত? চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা না চার হাজার পাঁচশো টাকা? পরের কোশ্চেন হচ্ছে x square minus three x plus k সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস টু আর কে মাইনাস টু হলে কে এর মান কত? Minus two, minus eight, eight না টুয়েলভ? এরপরে রয়েছে এক্স ও ওয়াই ব্যস্ত সমানুপাতি হলে এক্স সমান ওয়ান বাই ওয়াই, ওয়াই সমান one by x, x y সমান ওয়ান না এক্স ওয়াই সমান অশূন্য ধ্রুবক? কোনটা সঠিক তোমাদের বলতে হবে। চারের প্রশ্নটা কিন্তু জ্যামিতি থেকে থাকছে। দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে। ওবি পাঁচ সেমি, এও তেরো সেমি হলে এ বি দৈর্ঘ্য কত? বারো সেমি, তেরো semi, six point five semi না সিক্স সেমি? নেক্সট কোশ্চেন, এটাও কিন্তু জ্যামিতি থেকে দিয়েছে। এ পি কিউ আর এর ভূমি কিউ আর এর সমান্তরাল সরলরেখা P Q O x P Q K x এবং পি আর কে ওয়াই বিন্দুতে ছেদ করে। যদি P X is to X Q সমান ফাইভ is to six হয়, তবে X Y is to Q R কত হবে? Five is to eleven, six is to five, eleven is to five না ফাইভ is to six? পরেরটা কিন্তু আমাদের পরিমিতি থেকে দিয়েছে। একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের তিন গুণ, চার গুণ, ছ গুণ না আট গুণ? সাতের প্রশ্ন, এমসিকিউর একদম শেষ প্রশ্ন। দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় প্রায় দেয় এরকম প্রশ্ন। একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস কিউ বাই ভি স্কোয়ারের মান কত হবে? Four pi, twelve pi, thirty six pi না সেভেন্টি টু পাই?
এটা হয়ে গেল আমাদের এমসিকিউ। এবার দু নম্বর প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। চার গুণিত দুই গুণিত চার সমান আট, চারটে প্রশ্ন দু নম্বর করে রয়েছে আট নম্বর। দেখো প্রশ্নগুলো একবার দেখে নিচ্ছি আমরা। X square plus B X A square plus seven X plus B সমীকরণের দুটি বীজ বাই দুই তিন এবং মাইনাস তিন, তাহলে এ আর বি এর মান কত হবে? তারপর কোশ্চেন, ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল এবিসি সমান নাইনটি ডিগ্রি আর বিডি লম্ব অফ এসি হলে বিডি আট সেমি আর এডি পাঁচ সেমি হলে সিডির দৈর্ঘ্য কত? পরেরটা, একটি নিরেট গোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? চার প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল দ্বিগুণ হলে শঙ্কুটির উচ্চতা ও ব্যাসের অনুপাত কত হবে? এরপর রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও আমাদের পাটিগণিত থেকে। পাঁচ নম্বরের কোশ্চেন, দুটো কোশ্চেন আছে, তার মধ্যে একটা করতে হবে, পাঁচ নম্বর পাওয়া যাবে। দেখো কি আছে কোশ্চেনটা, বছরের শুরুতে শ্রীকান্ত সৈফুদ্দিন দু লাখ চল্লিশ হাজার টাকা আর তিন লাখ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। চার মাস পর তাদের বন্ধু পিটার একাশি হাজার টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত সৈফুদ্দিন তাদের মূলধন অনুপাতে সেই টাকা তুলে নেয়। বছরের শেষে উনচল্লিশ হাজার একশো পঞ্চান্ন পঞ্চাশ টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন? আরও একটা অঙ্ক আছে পরে দেখো, দুয়েরটা, কমল, শুভেন্দু আর নৌশাদ কোনো যৌথ ব্যবসায় আট হাজার টাকা, ছ হাজার টাকা এবং চার হাজার টাকা নিয়োজিত করলো। স্থির করলো যে ব্যবসায় পরিচালনার জন্য নৌশাদ মোট লাভের সাড়ে বারো পার্সেন্ট পাবে এবং লাভের অবশিষ্ট অংশ তিনজনের মূলধন অনুপাতে ভাগ করে নেওয়া হবে। যদি কোনো বছর নৌশাদের কমল নৌশাদের চেয়ে পঁচাত্তর টাকা বেশি পায় তাহলে মোট লাভের পরিমাণ কত এবং লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে? এটা পাটিগণিত প্রশ্ন শেষ হলো। এরপরে চলে আসবো আমাদের বীজগণিত প্রশ্ন। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, না একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, তিন নাম্বার। দেখো সমাধান করো একটা দিয়েছে, আর একটা অঙ্ক দিয়েছে X by A by X minus A plus B by X minus B সমান two C by X minus C হলে এক্স এর মান কত, যেখানে X not equal to A B C. আর একটা রয়েছে X square plus two Y square varies X Y হলে দেখাও যে X square plus two X square plus Y square varies X Y. তারপরে দেখো কি রয়েছে, জ্যামিতি থেকে একটা অঙ্ক রয়েছে, দুটো অঙ্ক দিয়েছে, একটা করতে বলেছে। দেখো পাঁচ নম্বর কোশ্চেন, প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এই একটা প্রশ্ন আছে। আর একটা প্রশ্ন আছে, প্রমাণ করো যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণী বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বে অবস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ।
এরপরে একটা এক্সট্রা অঙ্ক দিয়েছে, দেখো তিন নম্বর আছে ছয় প্রশ্নটা, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি ব্যাস, বৃত্তের উপস্থিত একটি বিন্দু পি থেকে এবি এর উপর পি এন লম্ব, প্রমাণ করো পিবি স্কোয়ার সমান এবি ইন্টু বিএন। সাতের প্রশ্ন আছে, দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের জ্যামিতির সম্পাদ্য করতে বলেছে। এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো যার ভূমি বিসি সমান ছয় সেন্টিমিটার, কোণ এবিসি সমান ষাট ডিগ্রি আর এবি সমান আট সেমি। ওই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করে ব্যাসার্ধ নির্ণয় করো। দুইয়ের প্রশ্নটা আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা যার ভূমি দৈর্ঘ্য দশ সেমি আর সমান কোণের প্রত্যেক একটির মাপ পঁয়তাল্লিশ ডিগ্রি, ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। নেক্সট চলে আসছি আমরা আটের প্রশ্ন। দেখো এখান থেকে আমাদের পরিমিতি থেকে একটা প্রশ্ন দিয়েছে, চার নম্বর আছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। কি আছে? ন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলককে গলিয়ে তিনটি নিরেট গোলক তৈরি করা হলো, যাদের প্রথম দুটির ব্যাস এক সেমি ও ছয় সেমি, তৃতীয় গোলকটি ব্যাসার্ধ কত? তারপরে দুইয়ের প্রশ্নটা রয়েছে, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির লোহার পাতের বয়া তৈরি করতে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে, বয়াটির তির্যক উচ্চতা পাঁচ মিটার হয়, তাহলে বয়াটিতে কত বায়ু আছে আর বয়াটির উচ্চতা কত? দেখো এইভাবেই সকল প্রশ্ন তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।